কোন জেলায় কোনো মানুষ নেই? কোন জেলায় কোনো মানুষ থাকে না? কোন জেলায়?
কোন জেলায় কোনো মানুষ থাকে না?
হ্যাঁ, আমরা জানি সব জেলায় কিন্তু মানুষ থাকে, বাট এমন কোন জেলা যেখানে কোনো মানুষ থাকে না বা মানুষ নেই?
এমন কোনো জেলা নাই, সব জেলায় তো মানুষ থাকে।
হ্যাঁ, একটু অন্যরকম ভাবে ভাবতে হবে।
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাবার বাড়ি থেকে বিশ হাজার টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
ওর মতন ছেঁচড়া রে বালের মতন ভালো লাগে।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আচ্ছা, তুমি কি আমার জন্য কখনো কাঁদছো?
হ্যাঁ, একদিন খুব কান্না করছি তোমার জন্য।
কবে?
যেদিন তুমি অসুস্থ ছিলা, আল্লাহর কাছে দোয়া করছি, অনেক কাঁদছি।
তুমি আমার এত ভালোবাসো, কি বলছো আল্লাহর কাছে?
আল্লাহর কাছে বলছি, আল্লাহ।
ভাইজান, আপনাদের ঘরে চিনি আছে? আমার এক কাপ চিনি দিবেন?
আরে ভাবি, চিনি আজকেই শেষ হয়ে গেছে, মধু আছে, মধু দিয়ে দেই?
না ভাইজান, মধু খাই না, মধু তো মৌমাছির মুখ থেকে বের হয় তাই।
ও আচ্ছা, এর জন্যই আপনারে প্রতিদিন ডিম খাইতে দেখি।
হ্যাঁ, দশ রুপে দে কি কি
তুরতরে।
রাতে স্বামী কি বেশি করলে স্ত্রীরা বিরক্ত হয়? আপনি অলরেডি একটা মধ্যে একটা পেরে গেছেন।
রাতে স্বামী?
হ্যাঁ, রাতে স্বামী কি বেশি করলে স্ত্রীরা বিরক্ত?
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
আমি তো আসতে।
এই, তুমি এটা কিসের ওষুধ আনছো?
ওই ওষুধ খাইলে শরীরের ওজন কমে।
এই ওষুধ খেয়ে আমার মুখে ঘা হয়ে গেছে, এখন আমি খাবার খাবো কেমনে?
আরে বোকা, খাবার কম খাবা, তারপরেই তো ওজন কমবে।
এই ওষুধ তোর চোদ্দ গোষ্ঠীরে খাওয়াবো।
এই এই ওঠো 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 ওঠো। কি শুনছো? কি হইছে? আমাকে বাড়ির কাজের মেয়ে কেন প্রেগনেন্ট হয়ে গেছে।
তো কি হয়েছে? সাহায্যটা তো চাচ্ছে নাকি?
আরে না, কথাটা তোমাকে বলে দেখলাম, তুমি আবার ভয় টয় পাও কিনা।
হ্যাঁ,
আপনাকে আমার ভালো লাগে।
বিশ্বাস করো বইন, তোমারে আমার একটুও ভাল লাগে না।
কাকে ভাল লাগে? কাকে ভাল লাগে?
লিওনকে ভালো লাগে, দেখতে ইচ্ছে করে।
কোনো কাজ কি তুমি ঠিক মতো করতে পারো না? তোমার সমস্যাটা কোথায়?
সরি বেবি, নেক্সট টাইম আর এরকম ভুল হবে না।
আমি বুঝি না, তোমারে কিছু বললেই তুমি সরি বলে আমার ঝগড়া করার মুডটা নষ্ট করে দাও, কারণটা কি বলো তো?
তাইলে শোনো, এক জঙ্গলে এক হাতি আর এক গাধার সাথে তুমুল ঝগড়া।
বৌদি, দাদা কোথায়?
কেন, কি হয়েছে?
আমরা দুজন যখন ছোট ছিলাম, দাদা যাই খেত তারই ভাগ আমাকে দিত।
কেন, এখন কি দেয়নি?
না, দেয়নি। কাল যে তোমার বোন এলো, দাদা লুকিয়ে লুকিয়ে কিস করলো, আমি দেখলাম, আমাকে একটুও দিল না।
এই, কি হয়েছে তোমার?
আর বইলো না, শরীরটা অনেক দুর্বল, একদমই নড়াচড়া করতে পারছি না। প্লিজ ভাতগুলো নিয়ে খাও না।
আমি আরো তাড়াতাড়ি অফিস থেকে আসলাম, তোমার ঈদের মার্কেট করতে নিয়ে যাবো।
আরে কি বলো, আমি তো মজা করতেছিলাম।
আমিও মজা করতেছিলাম, বাদ দে।
অরুণ সাহেব, আপনার কিডনির কি অবস্থা?
জি ডাক্তার সাহেব, আগের থেকে অনেক ভালো, শুধু ছোট্ট একটা প্রবলেম।
কি সমস্যা বলেন?
প্রস্রাব করতে গেলে বাম ঠ্যাং জেগে যায়।
আরে ওটা কোনো সমস্যা না, ওটা তো কুত্তার কিডনি ছিল।
ও আচ্ছা।
ও বেবি, I love you সোনা।
তোর কি যোগ্যতা আছে আমাকে I love you বলার?
আরে আমি ব্যাংকের মালিক, ব্যাংকের মালিক।
ও বেবি তাই? I love you too baby. তো তুমি কোন ব্যাংকের মালিক?
আরে আমি
बेबी, खाने में क्या है?
जहर है।
तुम खा के सो जाना, मुझे आने में देर हो जाएगी।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য বিদ্যুৎটা কি একটু বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলেন কি সমস্যা?
ভাবির সাথে দেখা করতে আসছি, হঠাৎ করে ভাই চলে আসছে, বিদ্যুৎ বন্ধ করলে অন্ধকারে আমি বের হয়ে যেতে পারি।
শেষবারের মতো বলতেছি, পুজোর মার্কেট করতে নিয়ে যাবা কি না?
দেখো, আমি অসুরের বংশধর, আমাকে দ্বারা পুজোর মার্কেট হবে না।
অসুর কি করে বধ করতে হয় তা খুব ভালো করে জানি।
সেই দৈব শক্তি তোমাদের নাই যে অসুর বধ করবা।
দৈব শক্তি লাগে না, খুন্তি আর পুতাই যথেষ্ট।